মেসির বিরুদ্ধে বিরাট খেপে গেছে BJP IT সেলের কর্তা ব্যক্তিরা, BJP IT সেলের কর্মীরা, যারা ওই টুইট ফুইট করে, কমেন্ট টমেন্ট করে, তারা মেসির বিরুদ্ধে বিরাট খাপ্পা। কত সুন্দর একটি সুযোগ মেসি তৈরি করে দিয়েছিল কলকাতায় BJP IT সেলের নেতা হোতা কর্মী সাধারণের জন্য। তার উপর মেসি ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করেছিল, যে ভিডিওতে কলকাতার কোনো নেতার কোনো মন্ত্রীর জায়গা হয়নি। যারা মেসির পাশে উকুনের মতো লেগেছিল, মেসিকে জড়িয়ে ধরেছিল, BJP যেরকম ভাবে বলেছে, তাদের ওপর মেসি বিশাল খাপ্পা। মেসি ভীষণ রেগে গেছে। অরূপ বিশ্বাস, সুজিত বসু, শুভশ্রী গাঙ্গুলিদের আদেকলাপানা দেখে মেসির প্রচন্ড রাগ হয়েছে। ফলে মেসির ইনস্টাগ্রামের ভিডিওয় তারা কেউ জায়গা পায়নি, একেবারে ডিলিট করে দিয়েছে মেসি তাদের সবাইকে, তৃণমূলের নেতাদের। মেসিও তৃণমূলের এই ধরনের আদেকলাপানায় প্রচন্ড বিরক্ত। আর সেই নিয়ে BJP র IT সেলের অঙ্গুলি হেলানে বেশ কিছু বড় বড় ইউটিউবাররা ভিডিও নামাচ্ছেন। BJP ভেবেছিল এই মেসিকে কেন্দ্র করে বেশ খানিকটা ফুটেজ পাবে, কিন্তু সবকিছু শেষ হয়ে গেল মেসির ওই ভিডিওতেই। কেন? তার কারণ মেসির ভিডিওতে সুজিত বসু, অরূপ বিশ্বাস, শুভশ্রী গাঙ্গুলিরা জায়গা পায়নি। আর BJP র IT সেলের লোকরা বলেছে কলকাতার কোনো দৃশ্যই মেসি রাখেনি, কিন্তু তবে তাদের সবার মুখ এখন হাঁড়ি, সবাই মেসির ওপর ভীষণ রেগে গেছে। কেন? মেসির ভিডিও শুরুই হচ্ছে কলকাতায় মেসির মূর্তি উদ্বোধনের দৃশ্য দিয়ে, ফলে একটা চর তাদের প্রত্যেকের গালে। তারা বলেছিল কলকাতার দৃশ্য মেসি রাখেননি, অথচ মেসির ভিডিওতে দেখা যাচ্ছে কলকাতার দৃশ্যই সবার শুরুতে। আবার যারা বলছিলেন অরূপ বিশ্বাস, সুজিত বসু, শুভশ্রী গাঙ্গুলি, তৃণমূলের নেতা মন্ত্রী, তৃণমূল ঘনিষ্ঠ অভিনেত্রী, তৃণমূল বিধায়কের স্ত্রী, তাদের ছবি মেসি ডিলিট করে দিয়েছে, মেসি খেপে গিয়ে ডিলিট করে দিয়েছে। তাদের মুখেও ঝামা ঘষে দিয়েছে মেসির সেই ভিডিও। কেন? তৃণমূলের দুই মন্ত্রী, মুখ্যমন্ত্রী তো আর নয়, তাদের ডিলিট মেসি করতেই পারে, এমন কোনো গুরুত্বপূর্ণ নেতা তারা নয়। আর শুভশ্রী গাঙ্গুলি কনসা হলিউডের অ্যাক্ট্রেস, তার ভিডিও রাখতেই হবে মেসির ভিডিওতে, তাই বাদ দিয়েছে, ভালো করেছে। কিন্তু দেবেন্দ্র ফডনবিস BJP র মুখ্যমন্ত্রী, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এই কিছুদিন আগে দিল্লির বুকে বিশাল বড় জয় পেয়ে মুখ্যমন্ত্রী হলেন। দুই মুখ্যমন্ত্রী মেসির পাশে দাঁড়িয়ে ছবি তুললেন, এমনকি দেবেন্দ্র ফডনবিসের স্ত্রী চুইংগাম চিবোতে চিবোতে মেসির পাশে দাঁড়িয়ে সেলফি তুললেন। তাদের ছবিও মেসি রাখলো না, তাদের ভিডিও মেসির ভিডিওতে জায়গা পেল না। এবার কি হবে? BJP র IT সেলের কর্তা ব্যক্তিরা বিরাট খাপ্পা মেসির ওপরে। ভেবেছিলেন তৃণমূলের নেতা মন্ত্রী, তৃণমূল ঘনিষ্ঠ অভিনেত্রীদের ছবি বাদ চলে গেছে, এবার সেই নিয়ে ঢাক ঢোল পিটিয়ে গোটা বাংলা জুড়ে প্রচার করা হবে মেসিও তৃণমূল বিদ্বেষী। কিন্তু দেখা গেল মেসি তৃণমূল বিদ্বেষী BJP দের মতে, কিন্তু তারপরে দেখা গেল মেসি BJP ও বিদ্বেষী। BJP র লজিকে মেসি যেরকম তৃণমূলের নেতা মন্ত্রীদের কোনো ছবি রাখেনি, সেই একই লজিকে BJP র মুখ্যমন্ত্রীদেরও জায়গা হয়নি মেসির ভিডিওতে। দেখেছেন তো ভিডিও সবাই, দেখবেন আর একবার দেখুন।
Bueno, nada, solo agradecer eh, por agradecerle el cariño de todos estos días a India. La verdad que fue una experiencia eh, muy linda para nosotros poder compartir. Si bien fue intensa y, y cortita, fue, fue hermoso recibir todo el cariño este, sí, que ya sabía que, que estaba, pero recibirlo de primera mano fue eh, impresionante, una locura todo lo que, lo que hicieron por nosotros estos días, así que, que nada, nos llevamos el cariño de todo y seguramente eh, volveremos, ojalá sea algún día eh, a jugar algún partido o en, en otra ocasión, pero seguramente que, que volveremos a visitar India. Muchas gracias. Gracias.
দেখলেন BJP র কোনো মুখ্যমন্ত্রীর জায়গা হয়নি, রেখা গুপ্তা না, দেবেন্দ্র ফডনবিশও না, আর দেবেন্দ্র ফডনবিশের চুইংগাম চিবানো স্ত্রীও না। তাই IT cell নেমে পড়েছিলে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুন্ডপাত করবার জন্য। দেখো কতদূর করতে পারো। তার কারণ মেসি তোমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীদেরও ছবি রাখেনি। ভালো থেকো।